গত 15 বছরে রাষ্ট্র ক্ষমতায় থেকে বেশ মজবুত শেকড় তৈরি করেছেন শেখ হাসিনা। এ কারণেই দেশে এত হত্যা গুমের অভিযোগ থাকার পরেও ভারতে থেকেই পুনরায় ক্ষমতায় আসার কূটচাল চালছেন বলে সন্দেহ করছেন অনেকেই। আর দাবার গুটি হয়ে সরকারের কোর্টে খেলছে বিভিন্ন বড় পদে থাকা 14 জন ইনসাইডার।
এটা বোঝে না, কাকুরে জিলাপি দিও না। মাত্র গতকালকে ট্রাম্পে বলছিল, দেখেন আমি বোঝানোর চেষ্টা করছি, I try my best, but Putin কাকু ইংলিশ কম বোঝে, হ্যাঁ, তো ঠিক মতো বোঝে নাই।
এনসিপির নেতারা প্রায় বলেন যে তাদেরকে আসন দিয়ে কেনা যাবে না, এমনকি চেষ্টা কেউ করছে কিনা তারও কোনো সূত্র নেই।
অনেক আলোচনার সমালোচনার পর প্রস্তুত বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদের খসড়া। এরই মধ্যে তা পাঠানো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। 84টি প্রস্তাব ও 8 দফা নিয়ে প্রস্তুত এই সনদে উঠে এসেছে কেমন হবে জাতীয় সংসদ ও সরকার পদ্ধতি। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও মেয়াদ নিয়েও গুরুত্ব দেওয়া হয়েছে সেখানে। খসড়ায় উঠে
বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে হঠাৎই এক নীরব পরিবর্তনের নির্দেশ পৌঁছেছে। নির্দেশ দেওয়া হয়েছে দেশের 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার। শনিবার রাতে খবরটি প্রকাশ্যে আসার পরেই তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। তবে
বিএনপির কাছ থেকে এনসিপির আসন চাওয়ার যে বিষয়, এটা আরো অনেক আগে থেকেই আমাদের সঙ্গে এনসিপির নেতারা বলাবলি করছিল যে কতগুলো আসন হলে তারা কনভিন্স হবে, এতগুলোর কমে ছাড় দেবে না। তো এইরকম একটা বিষয়, এই আলাপটা বের হয়ে যাওয়াতে এনসিপির নৈতিক জায়গাটা একবারে ভেঙে খান খান হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
তিতা মেয়েটা বোঝে না, কাকুরে জিলাপি দিও না। মাত্র গতকালকে ট্রাম্পে বলছিল, দেখেন আমি বোঝানোর চেষ্টা করছি, I try my best, but Putin কাকু ইংলিশ কম বোঝে, হ্যাঁ, তো ঠিক মতো বোঝে নাই, মনে করছে বোমারু বিমানটি আকাশে দেখা ট্রাম্পে কি ডর দেখাইলো না আলোচনা লেগা চাপ দিল, একটু গুতা মারি। তবে গুতার পর একটা পাল্টা গুতার ঘটনা ঘটছে, সেইটা নিয়ে একটু রহস্যজনক অবস্থান আছে। দর্শক, গতকালকে যখন ট্রাম্প এবং পুতিনের বৈঠক চলছিল তখন বলছিলাম যে একটা হামলা হয়েছিল, মানে ইউক্রেনের রাশিয়া হামলা চালিয়েছে। এর পরপরই রাশিয়ার অভ্যন্তরে একটা কোম্পানিতে বিস্ফোরণের ঘটনা ঘটছে, 15 জন নিহত, 130 জন আহত হয়েছে। এই ধরনের চোরাগুপ্তা স্টাইলের হামলা ইউক্রেন এর আগেও ঘটিয়েছে, বাট ট্রাম্পের সাথে বৈঠক শেষ করে যাবার পরপরই কি যাইতে যাইতে অর্ডার দিল নাকি প্লেনে উঠ থেকে নাইম অর্ডার দিল জানি না, তবে ইউক্রেনের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। বৈঠক শেষে আলাস্কা থেকে ফিরে আসার আগেই, তার মানে কি প্লেন উঠতে মনে করছে do it, মেরে দিছে। আলাস্কা থেকে ফিরে আসার আগেই ইউক্রেনে হামলা চালিয়ে বসেছে রাশিয়া। আপনার রাতে দফায় দফায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের বিমান বাহিনী বলছে যে এসব হামলায় ব্যবহৃত হয়েছে আপনার অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন এবং শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তবে পশ্চিমাদের কাছ থেকে পাওয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে, তবে রাশিয়া বলছে ভিন্ন কথা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এবং পুতিনের বৈঠকের মধ্যে আলাস্কার এলম্যান্ড্রফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে যেই বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে কোনো ধরনের যুদ্ধবিরতি অথবা পুতিনের উপর চাপ প্রয়োগ করা কোনোটাই কিন্তু সফল হয়নি। আগামী একটা বৈঠকের আলোচনা চলছে। বৈঠকের কয়েক ঘন্টার মধ্যেই পুতিন কাকু প্লেনে ওঠার পরপরই ইউক্রেনের সুমি, দোনেস্ক, চেরনিহিভ এবং দিনিপ্রোপেট্রোভস্ক নামক এলাকাগুলোতে ব্যাপক হামলার খবর পাওয়া যাচ্ছে। রাশিয়ার কুরস্ক, ওরিওল এবং রোস্তভ অঞ্চল এবং ক্রিমিয়া থেকে ইউক্রেনের এই অঞ্চলগুলোতে আপনার যে ফ্রন্টলাইন যোদ্ধারা আছে ইউক্রেনের, তাদেরকে লক্ষ্য করে চালানো হয়েছে হামলা। আপনার বিশ্লেষকরা বলছেন এই হামলার মধ্য দিয়ে রাশিয়া স্পষ্ট বার্তা দিতে চাইছে যে ট্রাম্প তো দূরের কথা, মানে ইউরোপীয় ইউনিয়ন তো দূরের কথা, ট্রাম্পের মতন মানুষের চাপেও, আন্তর্জাতিক চাপেও পুতিন কাকু ঝুঁকবে না। এখন রাশিয়ার অভ্যন্তরে যে হামলা হয়েছে, গোয়েন্দা সূত্রগুলো বলছে যে এটা একটা চোরাগুপ্তা হামলা এবং কি পরিকল্পিত একটা বিস্ফোরণ, আর এটা একটা সম্ভবত বেসামরিক কারখানা ছিল যেখানে অনেক মানুষ কর্মরত অবস্থায় ছিল। এখন রাশিয়ার দাবি এই বিস্ফোরণে নিহত সবাই সাধারণ মানুষ, এমনকি আহতের সংখ্যা আরো বাড়তে পারে। আর এই চোরাগুপ্তা এবং চোরাগুপ্ত টাইপের যে বিস্ফোরণগুলো ঘটানো হয়েছে অতীতেও, সেগুলোর পাল্টা জবাব আরো কঠিনভাবে দেওয়া হবে। ইভেন গোয়েন্দা সূত্রগুলো বা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মধ্যে কিন্তু একটা টুইস্ট আসছে। কোনটা টুইস্টটা হচ্ছে কি, ট্রাম্প এই মিটিং এর আগে জেলির সাথে কিন্তু এক ধরনের আলোচনা করে আসছিল, আবার জেলির সাথে এখন বসবে। আলোচনার বিষয়বস্তু ছিল যে অঞ্চলগুলো পুতিন দখল করছে, অন্তত ওইগুলা যদি পুতিনকে দিয়েও কোন রকমে ইউক্রেনের রক্ষা করা যায়, সেই রক্ষাটা করার জন্য। তো সম্ভবত পুতিন এই জায়গাতে রাজি হয় নাই, বা আলোচনার মধ্যে আসলে কেন 3 ঘন্টার একটা বৈঠক ট্রাম্পের সাথে বসার পরেও আলাস্কাতে বৈশা, এটা কিন্তু একসময় রাশিয়ার ভূমি ছিল, আপনারা জানেন তো, সামান্য পয়সাতে বেচা দিছিল ওই সময় রাশিয়া। তবে কেন বেচছে এটা এখন একটা রহস্যমূলক প্রশ্ন। তো যাই হোক, আলাস্কাতে থাকা অবস্থাতে পুতিন রাজি হয়নি বা পুতিনকে ম্যানেজ করতে পারেনি। তো খেলা চলছে, চলবে। পুতিনের আনুষ্ঠানিক বিজয় হয়ে গেছে, তবে ফিজিক্যালি যে বিজয়টা হয়তো আমরা আরো 2, 4, 10 দিন বা 2-1 মাস সময় লাগলেও লাগতে পারে। ভালো থাকুন।
এনসিপির নেতারা প্রায় বলেন যে তাদেরকে আসন দিয়ে কেনা যাবে না, এমনকি চেষ্টা কেউ করছে কিনা তারও কোনো সূত্র নেই। কেউ বলেন যে এখন বার্গেনিং করতেছে, সেই কারণে যথেষ্ট জোশ দেয়া কথাবার্তা বলছে। কোনো কোনো ক্ষেত্রে তারেক রহমানকেও ইঙ্গিত করে কথা বলছেন, ডক্টর ইউনূসকেও বলছেন। তো সেটা মনে করা হচ্ছে যে ডক্টর ইউনূস মনে হয় উল্টে গেছে, যেহেতু এনসিপির উপর ভরসা করছে না, সুতরাং তিনি বিএনপির সঙ্গে আপোষ করেছেন। 13ই জুন লন্ডনে যে বৈঠক এবং যৌথ ঘোষণা, এটাকে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে শেষ দিয়ে এসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার পাশাপাশি সেই কথাটা বলা হচ্ছে যে আমাদের আসন দিয়ে কেনা যাবে না। মানে কখন কেনা যায়? যখন নাকি বেচা কেনা হাটের মতন এদিক ওদিক দৌড়ায়। জাতীয় পার্টি যেমন একটা কেনা বেচার মানে দোকান ছিল যে জাতীয় পার্টিকে দাম দিয়ে তুমি কিনতে পারবা কিনা, এটা নিয়ে জাতীয় পার্টিকে নিয়ে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একসময় প্রতিযোগিতা ছিল। তো এনসিপি কি এখন সেই জাতীয় পার্টির অবস্থানে আছে যে মানে কেউ কেনার চেষ্টা করছে, কিনলে তার শক্তিটা বৃদ্ধি হবে? নিঃসন্দেহে এনসিপি একটা শক্তি, তারুণ্যের একটা শক্তি। তাদের এখনো পর্যন্ত সাংগঠনিক অবস্থা কেমন বোঝা যাচ্ছে না। যেমন একসময় রংপুরে 35টা আসনে এরশাদ জয়ী হয়েছিল এবং একচেটিয়াভাবে। এমন কোন জেলা কি দেখা যাচ্ছে এনসিপির ক্ষেত্রে? অন্তত জাতীয় পার্টির অবস্থানে সেই এরশাদ আমলের সেরকম অবস্থানে কিন্তু দেখা যাচ্ছে না। কোথায় এনসিপি জিততে পারে সেরকম কিন্তু নমুনা পাওয়া যাচ্ছে না এখনো। যদিও 6 মাস আছে, সেই 6 মাসের মধ্যে কি জোয়ার তুলে দিতে পারবে কিনা এনসিপি বোঝা যাচ্ছে না। কিন্তু এখন পর্যন্ত বাজারের পণ্য হিসাবে এনসিপি কতখানি মানে গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় কথা হলো যে বিএনপি কেন কেনার চেষ্টা করবে? বিএনপি কি নিজের শক্তিতে বলিয়ান না? বিএনপির ধানের শীষ নিয়ে তার শরিকদেরকে তারা দেবে বা শরিকদের সাথে সমঝোতা করবে, সেখানে এনসিপিকে দিলে কি লাভ হবে? মানে এনসিপিকে দেওয়া মাত্রই কি তারা জিতে আসবে? এমনকি যদি মানে আসন দেয় 10টা বা 20টা, এবং এখন বলা হচ্ছে যে দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। তো এনসিপি এখনো নিবন্ধন পায়নি, হয়তো পাবে, পাইলে নতুন একটা মার্কা, সেই মার্কা দিয়ে কয়টা আসন জিতে আসতে পারবে? 10টা, 15টা, 20টা পারবে কি? কেন তাহলে এই কথা বলা হচ্ছে? এটা কি বাজারে নিজেদের দামটা বাড়ানোর জন্য কিনা? সেই কারণে হাসনাত আব্দুল্লাহ আবারও বলছেন এনসিপি কখনো আসন ভাগাভাগি বা সমঝোতা রাজনীতিতে জড়াবে না। তাহলে কি এককভাবে করবে? সেই ক্ষমতা কি আসলে দৃশ্যমান? কেউ কি বলে যে এনসিপি বাংলাদেশের মিনিমাম 10টা 20টা জায়গা থেকে জিতে আসবে? সেটাও কিন্তু বোঝা যায় না। তিনি স্পষ্ট করে বলেন, আমরা বিক্রি হতে আসিনি, আমাদের আসন দিয়ে কেনা যাবে না, নতুন বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য। এইটা একটা ভালো যে আদর্শিকভাবে একটা বাংলাদেশ গড়ে তোলা, সেটা একটা হতে পারে। সেখানে নির্বাচনে জয় পরাজয় বড় কথা না, অর্থাৎ একটা লক্ষ্যে মানে আন্দোলন করে যাওয়া। যেমন বাম গণতান্ত্রিক অনেকগুলো রাজনৈতিক দল আছে, সিপিবি, বাসদ, তারা কিন্তু একটা লক্ষ্য নিয়ে কাজ করে যায়। তারা তাদের জিততেই হবে, কোনো সংসদীয় আসন পাইতে হবে, এমন কোনো লক্ষ্য নেই। হয়তো তেমনই একটা আলোচনা করছেন। তবে বলছেন যে আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। হাসনাত আব্দুল্লাহ বলছেন বিএনপি বা অন্য কোনো দল, জামাতের কথা কিন্তু এখানে তিনি বলেননি। জনগণের সামনে একটি বিকল্প শক্তি হিসেবে থাকতে চাই। প্রশাসন নির্ভর বা মধ্যরাতের নির্বাচন আর দেখতে চাই না। আসন ভাগাভাগির নির্বাচন মধ্যরাতের ভোটের চেয়েও ভয়াবহ হতে পারে। অর্থাৎ আসন ভাগাভাগি যদি হয় সেটা মধ্যরাতের ভোটের চেয়েও মানে অনেক মানে ভয়ঙ্কর হতে পারে। তো যাই হোক, এখন পুরো বিষয়টা একটা ধোঁয়াশার মধ্যে আছে যে বিএনপি কি তাহলে খুব ব্যাপকভাবে চেষ্টা করছে কিনা বা জামাত চেষ্টা করছে কিনা এনসিপি দিকে হাত বাড়ানো, যার জন্য তারা বারবার এই প্রসঙ্গটা নিয়ে আসছে যে আমাদের আসন দিয়ে কেনা যাবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক আলোচনার সমালোচনার পর প্রস্তুত বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদের খসড়া। এরই মধ্যে তা পাঠানো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। ৮৪টি প্রস্তাব ও ৮ দফা নিয়ে প্রস্তুত এই সনদে উঠে এসেছে কেমন হবে জাতীয় সংসদ ও সরকার পদ্ধতি। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও মেয়াদ নিয়েও গুরুত্ব দেওয়া হয়েছে সেখানে। খসড়ায় উঠে এসেছে প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পারবেন না কোনো রাজনৈতিক দলের প্রধান। খসড়ায় জুলাই জাতীয় সনদকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দলিল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। মোটা দাগে খসড়ার তিনটি ভাগ আছে। প্রথম অংশে এই সনদের পটভূমি, দ্বিতীয় অংশে আছে ৬টি সংস্কার কমিশনের যেসব প্রস্তাবে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়েছে এমন ৮৪টি প্রস্তাব, আর তৃতীয় অংশে আছে সনদ বাস্তবায়নের ৮ দফা অঙ্গীকারনামা। খসড়ার একটি অংশে বলা হয়, জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ ৫৩ বছরেও তা অর্জন করা যায়নি। গত দেড় দশকে আওয়ামী লীগ সরকার জনস্বার্থের বিরুদ্ধে ক্ষমতাকে কুক্ষিগত করার উদ্দেশ্যে সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের বিকৃতি সাধন, বিভিন্ন নিবর্তনমূলক আইন প্রণয়ন, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস, বিচার বিভাগ ও জনপ্রশাসনকে দলীয়করণ এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের ব্যবস্থা কায়েম করে বলেও এতে উল্লেখ করা হয়েছে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে হঠাৎই এক নীরব পরিবর্তনের নির্দেশ পৌঁছেছে। নির্দেশ দেওয়া হয়েছে দেশের ২২তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার। শনিবার রাতে খবরটি প্রকাশ্যে আসার পরই তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। তবে এ নির্দেশ আনুষ্ঠানিক প্রক্রিয়ায় কোনো চিঠি অথবা ইমেইলের মাধ্যমে দেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মোবাইল ফোনেই রাষ্ট্রপতির ছবি অপসারণের নির্দেশ পৌঁছেছে কূটনৈতিক মিশনগুলোতে। কিন্তু কেন? বিশ্বের অন্যান্য দেশগুলোতে যেখানে রাষ্ট্রপতিদের ছবি সম্মান ও শ্রদ্ধা ভরে রাখা হয়, সেখানে বাংলাদেশের রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা হঠাৎই কেন দিল অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়? এটা কি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তির নীরব বিদায়ের ইঙ্গিত? আর এর প্রভাবই বা কি? পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি অভূতপূর্ব নির্দেশনার মাধ্যমে বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিকদের কার্যালয় ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলতে বলা হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে আসেনি, বরং টেলিফোনের মাধ্যমেই মৌখিকভাবে এই বার্তা পৌঁছানো হয়েছে।
সূত্রগুলো নিশ্চিত করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে এই মৌখিক নির্দেশনা দিয়েছে। তাদের দায়িত্ব দেওয়া হয়েছে যেন এই বার্তা অন্য মিশনগুলোতেও দ্রুত পৌঁছে যায়। একই সঙ্গে ছবি সরানো হয়েছে কিনা তা তদারকি করার জন্যও একজন রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে। এর ফলে এখন বিদেশে বাংলাদেশের কোনো কূটনৈতিক মিশনে আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি থাকছে না। এই পদক্ষেপ নিয়ে বিদেশে কর্মরত একাধিক কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন তারা সরাসরি বার্তা পেয়েছেন, আবার কেউ বলছেন তাদের কাছে এখনো কোনো আনুষ্ঠানিক নির্দেশনা আসেনি। তবে সবাই বিস্মিত, কারণ এত গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা লিখিত আকারে পাঠানো হয়নি। কিন্তু এই আকস্মিক নির্দেশ কেন? তবে কি সত্যি বিদায় নিচ্ছেন দেশের 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তাও আবার নীরবে? নাকি রাষ্ট্রপতি পদ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিনকে সরাতে চাইছে কোনো একটি বিশেষ মহল, যাদের অংশ হয়ে উঠেছে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা অন্তর্বর্তী সরকার? এর ফলে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে কিনা তা নিয়েও উদ্বেগ ছড়িয়েছে কূটনৈতিক মহলে। এদিকে প্রবাসী সাংবাদিক ও ইউটিউবার ইলিয়াস হুসাইন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের একটি ছবি তার টাইমলাইনে শেয়ার করে লিখেছেন, টাটা বাই বাই খতম, পরের ধাক্কা ক্যান্টনমেন্টে। তবে কি এরপর আরো বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিলেন সাংবাদিক ইলিয়াস? সেই প্রশ্ন উঠেছে দেশ জুড়ে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।
বিএনপির কাছ থেকে এনসিপির আসন চাওয়ার যে বিষয়, এটা আরো অনেক আগে থেকেই আমাদের সঙ্গে এনসিপির নেতারা বলাবলি করছিল যে কতগুলো আসন হলে তারা কনভিন্স হবে, এতগুলোর কমে ছাড় দেবে না। তো এইরকম একটা বিষয়, এই আলাপটা বের হয়ে যাওয়াতে এনসিপির নৈতিক জায়গাটা একবারে ভেঙে খান খান হয়ে গেছে। এখন তারা বলছে যে তারা আসনের পেছনে ছোটে না, কিন্তু কয়েক দফায় এই আলোচনাগুলো হয়েছে এবং এই আলোচনার সঠিক সমাধান যদি না হয় তাহলে এনসিপি জানে ওরা একটা আসনও পাবে না, আর এই জন্য ওরা নির্বাচনে যাবে না। তো ওরা বলছে ওরা আসনের পিছনে ছোটে না। তো ওদের ভাষাতেই যদি হয় যে ওরা আসনের পিছনে ছোটে না, ওরা আসলে আসন ছাড়াই 5 বছর ক্ষমতায় থাকতে চায়। এই যে বললো না সার্জিস, তার অনেক স্বপ্ন ডক্টর ইউনূস 5 বছর যদি ক্ষমতায় থাকতো, এই স্বপ্নটা কেন আমরা তা আগে না বুঝলেও এখন বুঝতেছি। শুধু আমরা না, বাংলাদেশের নাগরিকরাও ধীরে ধীরে বুঝতে পারছে। এবং দেখেন, আসন ছাড়াই যদি এরকম হয়, রাত বিরাতে মানুষের বাড়িতে হানা দেওয়া, চাঁদাবাজি করা, এবং সে চাঁদাবাজরা ধরা পড়লে আবার বড় নেতারা গিয়ে ছাড়াতে নিয়ে আসে, সামগ্রিকভাবে এটা একটা অবাধ স্বাধীনতা যেটা আসন ছাড়াই তারা পাচ্ছে। আসন ছাড়াই যদি এই ক্ষমতার প্র্যাকটিসগুলো করতে পারে তাহলে সমস্যা কোথায়? যে জায়গাতে এখনো আটকে আছে সেটা হলো আসিফ মাহমুদ বলল যে তার মনে নাই ওয়েস্টিনে সে গিয়েছিল কিনা।
আপনাদের কাছে আমার যে প্রশ্ন, যে একজন উপদেষ্টা এ ধরনের অভিযোগে অভিযুক্ত হওয়ার পরে যখন সে বলছে তার মনে নাই সে ওখানে গিয়েছিল কিনা, রাষ্ট্রের কি উচিত ছিল না যে এই ছেলেটি আসলে সেখানে গিয়েছিল কিনা, আসলেই ওই দিন চাঁদাবাজি করতে গিয়েছিল কিনা, অথবা কি ঘটনা আসলে? এমন তো হতে পারে যে সে নির্দোষ, তাহলে রাষ্ট্রের উচিত তাকে নির্দোষ প্রমাণিত করে খালাস দেওয়া যে না, এই ধরনের কোনো ঘটনার সঙ্গে আসিফ মাহমুদ জড়িত না। আমি খুব স্মরণ করে দেই, একেবারে শুরুর দিকে আসিফ মাহমুদ একটা এই ধরনের অভিযানে বা এই ধরনের মবে সরাসরি নিজে গুলশানে নেতৃত্ব দিয়েছিলেন। সেই ছবি এবং ভিডিও আপনারা সবার মনে আছে হয়তোবা। এবং শুধু সে না, আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তার সঙ্গে সেদিন ছিলেন, তারা দুজনই সেখানে ছিলেন। তো এইটা নতুন কিছু না যে আসিফ মাহমুদ এই ধরনের মবে অংশ নেয়নি। এখন আমার প্রশ্ন যেখানে আসিফ মাহমুদের যে পিস্তল বা যে আর্মস বিমানবন্দরে ধরা খাইলো, যেটা অ্যামুনিশন ধরা খেলো, সেটার বিষয়ে একটু কথা বলি যে আসিফ মাহমুদের কেন এই ধরনের অস্ত্র আলাদাভাবে প্রয়োজন, যেখানে তার সঙ্গে একজন গানম্যান থাকে, দেহরক্ষী থাকে, রাষ্ট্রীয় প্রোটোকল থাকে। হ্যাঁ, আজকে কি মেলাতে পারছেন যে আসিফ মাহমুদ যদি এই ধরনের অভিযানে অবৈধভাবে সম্পৃক্ত হয়, তাহলে তার মনে হয় একটা এই ধরনের অবৈধ অস্ত্র অথবা বৈধ অস্ত্র তার নিরাপত্তার জন্য প্রয়োজন রয়েছে। যদি সে প্রোটোকল ছাড়া এইভাবে গুলশানে গিয়ে এর ওর বাড়িতে হানা দেয়, তাহলে তো অবশ্যই একটা আত্মরক্ষার বিষয় রয়েছে। তো সামগ্রিকভাবে আজকের আলোচনার ওইদিকে না গিয়ে আসনের আলোচনায় আসি, যে আসন নিয়ে আসলেই বিএনপির সাথে এনসিপির সমঝোতা হবে কিনা। বিএনপি বলেছে এনসিপির দরজা খোলা আছে এবং সেই দরজা দিয়ে এনসিপি যাবে কিনা। আপনাদের কি মতামত যে এনসিপি কি বিএনপির কাছ থেকে আসন নেবে নাকি নেবে না? আজকে আমি একটা কথা বলি যে আগামীর নির্বাচন যেটা আসছে, এইটা আপনার হলো যদি এরকম হয় যে বিএনপি বড় দল হিসেবে ছোট ছোট দলগুলোকে বিভিন্ন জায়গায় ছাড় দিচ্ছে, জামাতকে ছাড় দিচ্ছে, এনসিপিকে ছাড় দিচ্ছে, আমার প্রশ্ন হলো এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আসন কেন্দ্রিক যে ভাগ বাটোয়ারা, এটা কিন্তু গণতন্ত্রের মানে হলো অপোজিট। অর্থাৎ ইচ্ছা করেই কেউ কেউ কোনো জায়গায় প্রতিনিধি দিচ্ছে, ইচ্ছা করেই কেউ কেউ প্রতিনিধি সরিয়ে নিচ্ছে। এই যে এটা তার মানে কি, জনগণকে বিকল্প চুজ করার কোনো অপশন রাখা হচ্ছে না। এটা কিন্তু গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত যে আগে থেকেই পলিটিক্যাল সেটেলমেন্ট, যে আমরা এই এই আসনে নির্বাচন করব এবং সেই আসনে আমরা অমুক অমুক কোনো প্রার্থী দেব না, আমরা প্রার্থী দেব। এই যে এক ধরনের সেটেলমেন্ট, তার মানে জনগণ যে প্রতিনিধি বাছাই করার যে একটা আকাঙ্ক্ষা থেকে নির্বাচনে অংশ নিয়ে ভোট দিতে যায়, সেই আকাঙ্ক্ষার মৃত্যু ঘটে দলীয়ভাবে এই ধরনের আসন কেন্দ্রিক ভাগাভাগির ফলে। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন সত্যিকার অর্থে যে নির্বাচনী প্রতিযোগিতা সেটা দেখেনি এবং আমরা যে প্রজন্ম, সেই প্রজন্ম সবসময় একটা আফসোস করতাম যদি সত্যিকার অর্থেই শক্ত শক্ত দুটা দল সঠিকভাবে প্রতিযোগিতা করে নির্বাচন করত এবং আমরা সেই নির্বাচনে ভোট দিতে পারতাম এবং আমরা টেনশনে থাকতাম কে জিতবে কে জিতবে। এই যে একটা টেনশন, এটা একটা আনন্দের দুশ্চিন্তা যে আমার প্রার্থী হারলো কি জিতলো। বাংলাদেশের মানুষ এত দিন ধরে সেই ধরনের প্রতিযোগিতা থেকে বঞ্চিত হয়েছে এবং সামনের নির্বাচনেও আবারও সেই একই ঘটনা ঘটতে যাচ্ছে যে বাংলাদেশের মানুষ নির্বাচনের স্বাদটা আসলে পাবে না, সত্যিকারের প্রতিযোগিতার যে স্বাদ, সেই স্বাদ থেকে সামনের নির্বাচনেও বঞ্চিত হবে বলে আমার মনে হচ্ছে। এই কথাগুলো কেন বলছি, দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনে যাওয়ার জন্য বিভিন্ন শর্ত দিচ্ছে যে এইটা লাগবে, ওইটা লাগবে, পিআর লাগবে, টিআর লাগবে। তো এই শর্তগুলো যে শুধুমাত্র ডিবেটের জন্য, আলোচনার টেবিলের জন্য একটা পাওয়ার কার্ড, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। অর্থাৎ তারা তাদের চাহিদা পূরণ হলেই ওই পাওয়ার কার্ডটা উঠায় নেবে এবং না হলে ওই পাওয়ার কার্ডটা রেখে দেবে। তো এইটা বাংলাদেশে একটা ফেয়ার গণতান্ত্রিক নির্বাচনের জন্য যে কতটুকু একটা ভয়ঙ্কর অবস্থা, যে রাজনৈতিক দলগুলো পাওয়ার কার্ড প্লে করবে এবং নিজের চাহিত আসন না পাওয়া পর্যন্ত সে নির্বাচনে না যাওয়ার হুমকি দিবে, এটাই বাংলাদেশের জন্য একটা অসম্ভব।
গত 15 বছরে রাষ্ট্র ক্ষমতায় থেকে বেশ মজবুত শেকড় তৈরি করেছেন শেখ হাসিনা। এ কারণেই দেশে এত হত্যা গুমের অভিযোগ থাকার পরেও ভারতে থেকেই পুনরায় ক্ষমতায় আসার কুটচাল চালছেন বলে সন্দেহ করছেন অনেকেই। আর দাবার গুটি হয়ে সরকারের কোর্টে খেলছে বিভিন্ন বড় পদে থাকা 14 জন ইনসাইডার। শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপনে কাজ করে যাচ্ছেন এই ব্যক্তিরা। সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফেসবুক পোস্টে উঠে এসেছে এমন তথ্য। ব্যক্তিগত ফেসবুক পোস্টে সায়ের লিখেছেন, অন্তর্বর্তী সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরেও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে।
এই ঈদে জুয়েলারি ক্লোদিংয়ে বিকাশ পেমেন্টে ডিসকাউন্ট।
বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ ও ক্ষমতাধর পদেই ইম্পোস্টার অর্থাৎ ভণ্ডরূপে আছেন এই ইনসাইডাররা। কারা তারা, এ নিয়ে আভাস দিয়ে জুলকারনাইন সায়ের লিখেছেন, উপদেষ্টা, সচিব, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের ৯ জন এবং আউটসাইড অ্যাক্টর হিসাবে ৫ জন লুকিয়ে কাজ করছেন। আসন্ন নির্বাচন নিয়ে বড় ধরনের ষড়যন্ত্র করছেন এই ব্যক্তিরা। বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরে অস্থিরতা তৈরি ও অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে যাদের বিরুদ্ধে, তারা কারা? ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণ করার জন্য শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে কারা আঁকছেন সেই দেশবিরোধী নীল নকশা? এমন প্রশ্ন ভেসে বেড়ালেও তার কোনো উত্তর নেই। আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তবে গণহত্যা বিচারের আগেই আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিতে একদল ইনসাইডার চুপিসারে কাজ করে যাচ্ছেন বলে গুঞ্জন উঠেছে। বাংলাদেশে এখন সবচাইতে বড় প্রশ্ন হলো, কারা এই ইনসাইডার? অন্যদিকে ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম the Times of India একটি প্রতিবেদনে দাবি করেছে, পুনরায় প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরবেন শেখ হাসিনা। প্রতিবেদনে আওয়ামী লীগের এক শীর্ষ নেতা এএনআইকে দেয়া সাক্ষাৎকারে বলেন, দ্রুতই বাংলাদেশের নেতৃত্বে আবারও আসবেন শেখ হাসিনা। এছাড়াও হাসনাত আবদুল্লাহ শেখ হাসিনার ফিরে আসা নিয়ে আশঙ্কাজনক মন্তব্য করেছেন, যা থেকেও জানা যায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গোপন তৎপরতা নিয়ে উপর মহলও অবগত। তবে দেশের শীর্ষস্থানীয় রাজনীতিবিদরা এ নিয়ে গোপনে কোনো প্রতিকারের পথ খুঁজছেন কিনা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।